আসসালামু আলাইকুম, Kctech Arena চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার নাম হচ্ছে Kayes Chowdhury. তো আজকে আমাদের বিষয় হচ্ছে ডায়াক আসলে কি এবং ডায়াক আমরা কেন ব্যবহার করে থাকি। এই বিষয় সম্পর্কে আমি আজকে আপনাদেরকে থিওরি এবং প্র্যাকটিক্যাল উভয়ভাবে বোঝানোর চেষ্টা করব, যাতে আমরা শুধু থিওরিতে সীমাবদ্ধ না থাকি। এর কারণে আমরা পাশাপাশি প্র্যাকটিক্যালের মাধ্যমেও ডায়াকের যে মূল কাজ রয়েছে সেই কাজটি বোঝানোর চেষ্টা করব। অর্থাৎ আমরা আজকে গভীরভাবে ডায়াকের যে বিষয়টা রয়েছে, এর যে মূল কাজটা রয়েছে সেই কাজটা বোঝার চেষ্টা করব। তাই অনুরোধ রইল এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং শেষ পর্যন্ত দেখুন, এতে করে আপনাদের লাভ হবে এবং আপনারা নতুন কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওর যে মূল বিষয় রয়েছে সেই মূল বিষয়ে আসা যাক। এখানে দেখুন ডায়াক লেখা রয়েছে, অর্থাৎ ডায়াক একটি শর্ট ফর্ম বা সংক্ষিপ্ত নাম। এর পূর্ণ নাম হচ্ছে বা পূর্ণরূপ হচ্ছে ডায়োড ফর অল্টারনেটিং কারেন্ট, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে ডায়াক। এবং ডায়াক বিভিন্ন সার্কিট ডায়াগ্রামে অথবা বিভিন্ন পিসিবিতে আমরা এরকম রূপে দেখতে পাই। এটা হচ্ছে আমাদের ডায়াকের সিম্বল। এখন আমি যদি বলি ডায়াক আসলে কি, আসলে ডায়াক হচ্ছে একটি দ্বিমুখী সুইচ, অর্থাৎ একটি দ্বিমুখী ভোল্টেজ নির্ভর সুইচ, যা নির্দিষ্ট ভোল্টেজ পৌঁছালে হঠাৎ চালু হয় এবং একটি পালস তৈরি করে। তো এখানে এই যে সংজ্ঞাটা আমি বললাম, এই সংজ্ঞাটা অনুযায়ী কিন্তু আমরা এখানে একটু বোঝার চেষ্টা করব, তাহলে কিন্তু আপনাদেরকে আর সহজভাবে বোঝাতে পারবো এবং আপনারাও বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি ডায়াক ব্যবহার করেছি এবং একটি এলইডি ব্যবহার করেছি এই ডায়াকের প্যারালালে। তো এখানে ডায়াকে আমি কোনো 12 ভোল্টেজ যখন দিব, ধরুন 12 ভোল্ট অথবা 11 ভোল্ট যখন দিব, তখন এই ডায়াকের ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হবে না এবং এই লাইটটিও কিন্তু জ্বলবে না। যখনই আমি এই ডায়াকে 30 থেকে 35 ভোল্ট দিব, সেই ভোল্টেজটা হচ্ছে ডায়াকের ব্রেক ওভার ভোল্টেজ, অর্থাৎ এই ভোল্টেজেই ডায়াক ট্রিগার শুরু করে, অর্থাৎ ট্রিগার করে, হঠাৎ করে ট্রিগার শুরু করে। তো এখানে ধরুন আমি 30 বা 35 ভোল্ট ইন করলাম, দেওয়ার সাথে সাথে কি হবে, এই ডায়াকটি হঠাৎ করেই ট্রিগার শুরু করবে, অর্থাৎ ট্রিগার হবে, কন্ট্যাক্ট করবে। তখন কি হবে, এই লাইটটি কিন্তু জ্বলবে। অর্থাৎ আমি সংজ্ঞাতে যে বলেছিলাম যে ডায়াক একটি দ্বিমুখী ভোল্টেজ নির্ভর সুইচ, অর্থাৎ এটি একটি ভোল্টেজ নির্ভর সুইচ, অর্থাৎ এটা একটি নির্দিষ্ট ভোল্টেজ আসলে তখনই কেবল সুইচিং করে, এর আগে কোনো সুইচ করবে না। অর্থাৎ যেই পর্যন্ত না এই ডায়াক বা এই কম্পোনেন্টটি তার Breakover Voltage পাচ্ছে সে পর্যন্ত এটি সুইচিং করবে না, এবং এটি সুইচিং করার সাথে সাথে একটি পালস তৈরি হয়। অর্থাৎ যেহেতু এটা তাৎক্ষণিক একটি সুইচিং করে, অর্থাৎ হঠাৎ করে কন্ট্যাক্ট করে, তো সেক্ষেত্রে একটি পালস তৈরি হয় এবং আউটপুটে যে লোড থাকে সেই লোডটি কিন্তু জ্বলে ওঠে। তাহলে এখানে বুঝতে পারলাম যে ডায়াকের মূল কাজ কি। ডায়াকের মূল কাজ হচ্ছে একটি নির্দিষ্ট ভোল্টেজে পৌঁছানোর পর হঠাৎ চালু হওয়া বা কন্ট্যাক্ট করা অথবা পালস তৈরি করা। এই বিষয়টি হচ্ছে ডায়াকের মূল কাজ। এখন এই বিষয়টাই আমি একটু প্র্যাকটিক্যালভাবে বিস্তরভাবে বোঝানোর চেষ্টা করছি, অর্থাৎ একটু থিওরিক্যালি আমি একটু গভীরভাবে বোঝানোর চেষ্টা করছি। এখানে আমাদের আরেকটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন। তো এখানে বলে রাখা ভালো, ডায়াক কিন্তু দ্বিমুখী সুইচ, অর্থাৎ এসি ভোল্টেজের এসি কারেন্টের উভয় সাইকেল অর্থাৎ পজিটিভ এবং নেগেটিভ উভয় সাইকেলে সমানভাবে কিন্তু ডায়াক সুইচিং করতে পারে বা কাজ করতে পারে। ডায়াক মূলত এসির জন্য ডিজাইন করা হয়েছে, অর্থাৎ এসি কারেন্টের জন্য কিন্তু ডায়াক মূলত ডিজাইন করা হয়েছে। তার মানে এই নয় যে ডায়াক ডিসিতে কাজ করবে না, ডায়াক কিন্তু এসির পাশাপাশি ডিসিতেও কাজ করে থাকে, কিন্তু ডিসিতে খুবই কম ব্যবহার হয় এবং এসিতে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে। তো আমি আজকে আপনাদেরকে সহজভাবে বোঝানোর ক্ষেত্রে এই ডায়াকের যে প্র্যাকটিক্যালটি রয়েছে সেটা কিন্তু আমরা ডিসির মাধ্যমে দেখানোর চেষ্টা করব, অর্থাৎ ডাইরেক্ট কারেন্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করব, এসি না, অর্থাৎ অল্টারনেটিং কারেন্টের মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করব না। অর্থাৎ আমি বলতে চাচ্ছি সরাসরি অল্টারনেটিং কারেন্টের মাধ্যমে আমরা দেখাবো না, কারণ এর যে সুইচিং, এই সুইচিংটা যদি আমি অল্টারনেটিং কারেন্টের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখা যায় যে অল্টারনেটিং কারেন্টে কিন্তু সময় সময় দিক পরিবর্তন করতে থাকে। তো এই ক্ষেত্রে একটি পালস তৈরি হয়, অর্থাৎ সহজভাবে বলতে গেলে ফ্লিকারিং করতে থাকে। তো সেই ক্ষেত্রে আপনাদের যে এই সুইচিংটা আসলে আপনারা বুঝতে পারবেন না। এতে করে কি হয় যে অল্টারনেটিং কারেন্ট এবং এই ডায়াকের যে সুইচিং এটা আর কি ইন্টারফেয়ার হয়। তো সেই ক্ষেত্রে আমি সহজভাবে বোঝানোর ক্ষেত্রে আমি ডিসির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখুন, প্রথমেই আমি দেখাই যে এখানে ডায়োড ব্যবহার করেছি এবং এখানে একটি ইলেকট্রোলাইটিক Capacitor ব্যবহার করেছি যা 47 মাইক্রোফ্যারাডের। এখানে ডায়োডটি ব্যবহার করার মূল কারণ হচ্ছে যেহেতু আমরা ইলেকট্রোলাইটিক Capacitor ব্যবহার করেছি, অর্থাৎ পোলার Capacitor যা পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল রয়েছে, সেই ক্ষেত্রে আমরা কি করছি, এসিকে ডিসিতে রূপান্তর করে নিচ্ছি। যেহেতু এসি কারেন্ট সবসময় দিক পরিবর্তন করে, সেই ক্ষেত্রে ক্যাপাসিটরটা ড্যামেজ হয়ে যেতে পারে, এই কারণে কিন্তু আমরা ডায়োডটি ব্যবহার করেছি। তার পাশাপাশি এই ডায়াকের সুইচিং করাটা আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমি কিন্তু এসিকে ডিসি করে নিয়েছি, যাতে আপনারা এই সুইচিংটা দেখতে পান। তো এখানে আমরা একটি 100 কিলো ওহমের রেজিস্টর ব্যবহার করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ডায়াক ব্যবহার করেছি।
তো এখানে বলে রাখা ভালো যে ক্যাপাসিটরের সাথে আমরা যে রেজিস্টরটি, এটি কেন ব্যবহার করেছি। অর্থাৎ এখানে যে ক্যাপাসিটরটি ব্যবহার করেছি, এই ক্যাপাসিটরটি ধীর গতিতে চার্জ করার জন্য আমরা এই রেজিস্টরটি ব্যবহার করেছি এবং এখানে ডায়াকটি ব্যবহার করেছি একটি পালস তৈরি করার জন্য, যাতে লাইটটি কিছু সময়ের জন্য জ্বলে। অর্থাৎ যখনই আমরা এসি 220 ভোল্ট প্রয়োগ করব, তখন কি হবে, এই রেজিস্টরের মাধ্যমে এই ক্যাপাসিটরে 30 থেকে 35 ভোল্ট যখনই স্টোর হবে, অর্থাৎ জমা হবে, যেটাকে আমরা বলে থাকি ডায়াকের ব্রেক ওভার ভোল্টেজ, তখন কি হবে, এই ডায়াকটি ট্রিগার হবে এবং সাথে সাথে কিন্তু এই লাইটটি কিছু সময়ের জন্য জ্বলবে। আবার যখন এই ক্যাপাসিটরটি ডিসচার্জ হয়ে যাবে, তখন কিন্তু ডায়াকের ব্রেক ওভার ভোল্টেজের থেকে ভোল্টেজ নিচে নেমে যাবে, এতে করে লাইটটিও কিন্তু বন্ধ হয়ে যাবে, কারণ ডায়াক বন্ধ হয়ে যাবে। তো আবার সেম প্রসেস, অর্থাৎ এই সাইকেলটি বারবার চলতে থাকবে, অর্থাৎ ক্যাপাসিটরটি চার্জ হবে, ডায়াক অন হবে, কারণ ব্রেক ওভার ভোল্টেজ হয়ে যাবে, ফলে এই লাইটটি কিন্তু ট্রিগার তৈরি করবে, আর ট্রিগার হবে এবং লাইটটি কিন্তু জ্বলতে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি পালস তৈরি হচ্ছে, অর্থাৎ কিছু সময়ের জন্য লাইটটি জ্বলছে, আবার যখন Capacitor ডিসচার্জ হয়ে যাচ্ছে তখন লাইটটি বন্ধ হয়ে যাচ্ছে। এখন আমরা যদি রেজিস্টরের ভ্যালু বাড়িয়ে দিই, তখন কিন্তু Capacitor স্টোর হওয়াও ধীরগতি হয়ে যাবে, অর্থাৎ তখন কিন্তু এই পালসটিও স্লো হয়ে যাবে। তো এরকম করে কিন্তু এই যে ডায়াকের স্পিডটা, সুইচিং স্পিডটা আমরা নিয়ন্ত্রণ করছি, যেই প্রসেসটা আমাদের যে লাইট ডিমার রয়েছে বা ফ্যানের রেগুলেটর রয়েছে সেখানে ব্যবহার করা হয়ে থাকে। তো সেম প্রসেসেই কিন্তু এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এখানে শেষ কথা যেটা, সেটা হচ্ছে ডায়াকের মূল কাজটি হচ্ছে কিন্তু ট্রিগারিং পালস তৈরি করা বা হঠাৎ করে ট্রিগার করা। অর্থাৎ ডায়াক একটি নির্দিষ্ট ভোল্টেজে যখন আসে, যেটাকে আমরা ব্রেকওভার ভোল্টেজ বলি, সেই ভোল্টেজে ডায়াক যখনই আসে তখন কিন্তু ট্রিগার করে, অর্থাৎ কন্ট্যাক্ট করে এবং এর ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হয় এবং এই লাইটটিও জ্বলে। তো এই বিষয়টা আমরা একটু প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, তাহলে আশা করি আপনারা আরও সহজভাবে বুঝবেন। তো আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি এই যে ডায়াগ্রামটা রয়েছে, এই ডায়াগ্রামটা এখানে তৈরি করেছি যাতে আপনারা সহজভাবে বুঝতে পারেন। যখন আমি বিদ্যুৎ ইনপুটে দিব তখন এটা কিন্তু অ্যাক্টিভ হওয়া শুরু করবে এবং কাজ করা শুরু করবে। তখন তো আমি এখন অন করছি। এখানে দেখুন কিছু সময় পর পর কিন্তু একটি পালস তৈরি করছে। দেখুন কিছু সময় পর পর কিন্তু খুব দ্রুত পালস তৈরি করছে এবং বন্ধ হচ্ছে। এর কারণ কি, যখনই ক্যাপাসিটরটি চার্জ হচ্ছে এবং এই ডায়াকের ব্রেক ওভার ভোল্টেজে পৌঁছাচ্ছে তখন ডায়াকটি অ্যাক্টিভ হচ্ছে এবং এই লাইটটি জ্বলছে। আবার যখন এই Capacitor ডিসচার্জ হয়ে যাচ্ছে তখন ডায়াকটিও কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, যেহেতু এর ব্রেক ওভার ভোল্টেজ পাচ্ছে না। তো এরকমভাবে কিন্তু কন্টিনিউয়াস চলছে এবং এই লাইটটিও কিন্তু জ্বলছে।
এখন আপনারা বলতে পারেন, ভাই এই সার্কিটটি কেন আপনি তৈরি করেছেন, অন্যভাবেও তো বোঝাতে পারতেন। এই সার্কিটটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে ডায়াক যে ট্রিগার করছে, অর্থাৎ পালস তৈরি করছে, সে পালসটা কিভাবে তৈরি করছে সেটা বোঝানোর জন্য। অর্থাৎ আমরা যদি এই ক্যাপাসিটরের ভ্যালু এবং রেজিস্টরের ভ্যালু চেঞ্জ করি, কমাই এবং বাড়াই, সেক্ষেত্রে দেখবেন এই পালসের গতিও কিন্তু কমছে বাড়ছে এবং লাইটটাও কিন্তু খুব দ্রুত নিভবে জ্বলবে। এখন এই লাইটের পরিবর্তে যদি আমরা একটি TRIAC ব্যবহার করি এবং ট্রায়াকের গেটে এই পালসটি দেই, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা একটি ডিমার হিসেবে কাজ করবে। অর্থাৎ এই TRIAC হয়ে যে লাইট জ্বালাবো অথবা ফ্যান চালাবো সেটার স্পিড কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারবো এই পালস তৈরি করার মাধ্যমে। অর্থাৎ তো দেখতে পাচ্ছেন যে আমরা এখানে যদি গেট ভোল্টেজ দেই তখন সেই ক্ষেত্রে কিন্তু এই ট্রায়াকটাকে আমরা সঠিকভাবে ট্রিগারিং করতে পারবো। তো এখন শেষ কথা হচ্ছে যে ডায়াক তাহলে আসলে কি? ডায়াক আসলে একটি সেমিকন্ডাক্টর সুইচ যা আমরা সুইচিংয়ের কাজে ব্যবহার করে থাকি। এবং ডায়াক আসলে আমরা কেন ব্যবহার করে থাকি? ডায়াক আমরা TRIAC অথবা বিভিন্ন সার্কিটে ট্রিগারিং পালস তৈরি করতে কিন্তু ব্যবহার করে থাকি। ডায়াক আসলে কোন কোন কাজে ব্যবহার করা হয়? আমাদের যে ফ্যান নিয়ন্ত্রণ করি, ফ্যানের স্পিড নিয়ন্ত্রণ করি, সেই জায়গায় ব্যবহার করা হয়। ট্রায়াককে ট্রিগারিং করার জন্য, লাইট ডিমার সার্কিটে, মোটরের স্পিড কন্ট্রোলিংয়ে, তারপরে আমরা যে ওভার ভোল্টেজ প্রোটেকশন সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এবং বিভিন্ন ডিসি সার্কিটেও কিন্তু এই ডায়াক ব্যবহার করা হয়ে থাকে। তো আশা করি আমার ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি বুঝে থাকেন তাহলে আমার জন্যই খুব ভালো। আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং যা সমস্যা বা জানার ইচ্ছে সেটা আমার কমেন্টে লিখতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং লাইক দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।